আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি দল বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, তাই নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। শনিবার সকালে রাজশাহীর গোদাগাড়িতে প্রয়াত বিএনপি নেতা ব্যারিস্টার আমিনুল হকের কবর জিয়ারত শেষে এক সমাবেশে এই আহ্বান জানান তিনি। সে সময় রাজশাহী এক গোদাগাড়ি তানোর আসনে বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়া প্রার্থী অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফুদ্দিনকে নেতাকর্মীদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে তার পক্ষে থাকার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি আরও বলেন, একটি দল ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, এদের দ্বারা দেশের পরিবর্তন ও রাষ্ট্রের শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব নয়। এ সময় তার সঙ্গে প্রয়াত ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার আমিনুল হকের ভাই শরীফুদ্দিন, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল সহ অনেকে উপস্থিত ছিলেন।
একটা দল চেষ্টা করছে আপনার আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে, সেদিকে আমরা সজাগ থাকি। তাদের কার্যকলাপ দেখেছি, আমরা একথা স্পষ্ট করে বলতে পারি, তারা এই দেশকে সুশাসন দিতে পারবে না।
এবারের সংসদ নির্বাচন ১৪, ১৮, ২৪-এর মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে মোটরসাইকেল শোভাযাত্রার উদ্বোধনকালে খুলনার জিরো পয়েন্টের পথসভায় তিনি কথা বলেন। তিনি আরো বলেন, আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। আগামী নির্বাচনে ভয়ভীতি দিয়ে ভোটারকে যেন চাপ সৃষ্টি করা না হয়, সেজন্য ভোট কেন্দ্রে পাহারা দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পরে মোটরসাইকেল শোভাযাত্রাটি খুলনা জিরো পয়েন্ট থেকে শুরু করে গুটুদিয়া, ডুমুরিয়া, খর্নিয়া, চুকনগর, ১৮ মাইল, রুদাঘরা, রঘুনাথপুর, শাহপুর হয়ে শিরোমণি শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়।
এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। আমাদের এই মোটর শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা নির্বাচনী এলাকার ভোটারদের কাছে, জনগণের কাছে মেসেজ দিতে চাই যে আমরা একটি নতুন Bangladesh গড়তে চাই। ভোট কেন্দ্রগুলো পাহারা দেবেন, ভোটারদের জন্য ভয় ভীতি, কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করা না হয়।
প্লট নিয়ে প্রতিষ্ঠান না গড়লে তাদের বাদ দিয়ে নতুন উদ্যোক্তা আনা হবে বলে জানিয়েছেন শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। শনিবার দুপুরে বরিশালে নির্মাণাধীন সার কারখানার গোডাউন ও বিসিক শিল্পনগরীর বিভিন্ন কলকারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক বিবেচনায় প্লট নিয়ে যারা কোনো প্রকল্প করেননি কিন্তু ধরে রেখেছেন, তাদের প্লট বাতিলের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন, বরিশাল বিসিকের উপ মহাব্যবস্থাপক মোহাম্মদ নজরুল ইসলাম সহ বিসিক মালিক সমিতির নেতারা।
ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক বিবেচনায় যারা কোনো প্রকল্প করেননি কিন্তু ধরে রেখেছেন, ওইটা কিন্তু বাতিল করার প্রক্রিয়াটাও স্লো হয়ে আছে। তাই ওনাদের সাথে এটা কথা বলার ব্যাপার, যেন যাদের নির্ধারিত সময়ের মধ্যে প্রতিষ্ঠান গড়বেন না তাদেরকে বাদ দিয়ে যেন নতুন উদ্যোক্তাদেরকে আমরা জায়গা দিতে পারি।
প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে ফিডিং কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার সকালে নাটোরের গুরুদাসপুরের খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি ফিডিং কর্মসূচির উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক আরিফ হোসেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় ফিডিং কর্মসূচির প্রকল্প পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ সহ অনেকে।
আমরা শিক্ষক নিয়োগ দেই, আমরা বিল্ডিং তৈরি করে দেই, কিন্তু এইটাকে দেখভাল করে রাখার দায়িত্ব আপনাদের। এটা আপনাদের সম্পদ। আমাদের বিদ্যালয়গুলো যেন ভালো থাকে, যেন জিনিসপত্র চুরি না হয়ে যায়, যেন এখানে অন্যরা দখল না করে ফেলে তার বিদ্যালয়ের জায়গা, এটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। এটা আপনাদের সম্পদ। বিদ্যালয়গুলো কেমন চলছে সেটা আপনারা দেখভাল করবেন। শিক্ষকদের সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক থাকবে, তাদের সহযোগিতা করবেন।
জলাশয় ও পরিবেশ রক্ষায় সকলকে সচেতন হতে হবে বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার সকালে কেরানীগঞ্জের দড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জলাধার সংস্কার প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় পরিবেশ উপদেষ্টা আরও বলেন, প্রকৃত মৎস্যজীবীরা খালগুলোর ইজারা পাচ্ছে কিনা তা প্রশাসনকে দেখতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ। কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, ঢাকা বিভাগীয় commissioner Sharafuddin Ahmed Chowdhury, police super Mohammad Anisuzzaman সহ আরও অনেকে। চট্টগ্রামের আলোচিত আকাশ ঘোষ হত্যা মামলার মূল আসামিসহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব ৭। চট্টগ্রাম জেলা চন্দনাইশ ও নগরীর আশেপাশে অভিযান চালিয়ে অভিযুক্ত মোহাম্মদ সানি ও তার দুই সহযোগী মোহাম্মদ ইউসুফ ও শাকিল আলমকে গ্রেফতার করা হয়। এ সময় হত্যাকাণ্ডের কাজে ব্যবহৃত ছুরিও উদ্ধার করা হয়। র্যাব ৭-এর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার তাওহিদুল ইসলাম জানান, শুক্রবার রাত ১টার দিকে নগরীর কোতোয়ালি থানার এনায়েত বাজার গোয়ালপাড়া এলাকায় পাওনা টাকা নিয়ে বিরোধের জেরে আকাশকে হত্যা করে তারা। লালমনিরহাটে ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছেন তিস্তা পাড়ের হাজারো মানুষ। খরস্রোতা তিস্তার ছোবলে প্রতি মুহূর্তে ভাঙছে নতুন নতুন এলাকা, বিলীন হচ্ছে ঘরবাড়ি। ভাঙন ঠেকাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। লালমনিরহাট প্রতিনিধি আলতাফুর রহমান আলতাফের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
লালমনিরহাটের উপর দিয়ে প্রবাহিত তিস্তা নদী ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন হাজারো মানুষ। প্রতিদিনই ভাঙছে নদীর পাড়। এর ফলে বসতঘর সহ বিভিন্ন স্থাপনা সরানোর সুযোগটাও পাচ্ছেন না নদী পাড়ের বাসিন্দারা। এরই মধ্যে বিলীন হয়ে গেছে শত শত বিঘা ফসলি জমি ও ঘরবাড়ি। জেলার আদিতমারির মহিষখোচা ও সদর উপজেলার রাজপুর ইউনিয়নের ৫০টিরও বেশি বাড়িঘর তিস্তার ছোবলে বিলীন হয়েছে। এছাড়া গত এক সপ্তাহে রাজপুর ইউনিয়নের অন্তত ১০ থেকে ১৫টি বাড়ি নদীগর্ভে হারিয়ে গেছে। এই অবস্থায় ভিটেমাটিহারা নিঃস্ব মানুষগুলো দিন কাটাচ্ছেন চরম দুর্ভোগ আর হতাশায়।
মানে জমা জমি সয় সম্পত্তি যা কিছু যেটুকুই আমার মানে সম্বল সেটুকুই তিস্তা নদী বিলীন।
এখন জমা জমিন তো সব নদীর, এখন যে আমরা কি করি চলবো এর কোনো উপায় নাই।
রাস্তার ধারে ধারে যা উপস্থিত তো ঘর খাড়া করে থাকা লাগবে।
করে পাক করি খাই, কি করি, গরু ছাগল করে থুই।
এখনও ভাঙতেছে, কিন্তু 200 মিটারের কাজ আমাদের এখানে কিন্তু বাজেট হয়েছে, কিন্তু ওদের গাফিলতের কারণে কাজটা হইতেছে না।
ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা সহ ভুক্তভোগীদের সহযোগিতা করা হচ্ছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
সবসময় আমরা যোগাযোগ করতেছি, যখন যেখানে যেটুকু দরকার আমরা জিও ব্যাগ জিও টিউব দিয়ে সেই ভাঙনটা রোধ করার চেষ্টা করে যাচ্ছি।
সংশ্লিষ্ট প্রশাসন তিস্তা নদীর ভাঙন ঠেকাতে দ্রুত উদ্যোগ নেবে এমনটাই দাবি ভুক্তভোগীদের। Naimur Rahman, GTV news.
নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর।
Pepsodent Charmicheck.
Chocolate? না বাবা না, আজ মার সাথে অনেক ডিসুম ডিসুম হয়েছে। চকলেট খাবে ক্যাভিটিস হবে। ডিসুম ডিসুম ডিসুম। তুমি পেপসোডেন্ট দিয়ে ব্রাশ করো না?
পেপসোডেন্ট চার্মিচেক 12 ঘন্টা জীবাণুদের সাথে লড়াই করে দিবে ক্যাভিটি থেকে সর্বাধিক সুরক্ষা।
সবসময় চকলেট চকলেট চকলেট। মা, ডিসুম ডিসুম তো পেপসোডেন্ট করবে, তাই না?
চাচা, শীতে হাত ও ঠোঁট একদম ফেটে গেছে, একটা তেল দেন না।
একটু দাঁড়াও।
আর ফাটা গোড়ালির জন্য গ্লিসারিন।
আচ্ছা।
ঠোঁট, পা আর স্কিন, ব্যাস ভ্যাসলিন। এটা 4 in 1। এতে আছে 100% পিওর জেলি, যা স্কিনকে ময়শ্চারাইজ করে, ফাটা ত্বককে করে কোমল। ঠোঁট, পা, স্কিন, ব্যাস ভ্যাসলিন।
এই চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে?
সেজন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের তিন স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
নেক্সট পেশেন্ট রেডি করো।
নাও জিরোস খাও।
কেন খাবো?
জিরোস খেতে আবার কিসের এক্সকিউজ?
মজায় জিরোস, জমায় জিরোস, হালকা হালকা স্পাইসি জিরোস। কি হচ্ছে এটা? জিরো মজায় zeros,
Zero excuse for zeros chips.
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ।
ভোলায় মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনে স্থানীয়রা বাধা দেওয়ায় তাদের উপর গুলি চালিয়েছে একদল সন্ত্রাসী। এ সময় গুলিবিদ্ধ হন তিনজন। শনিবার দুপুরে ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়ন সংলগ্ন মেঘনা নদীতে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধদের ভোলা জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। গুলিবিদ্ধরা হলেন ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ শাহজাহান মীর, মোহাম্মদ আলী মৃধা ও মোহাম্মদ অপূর্ব। স্থানীয়রা জানান, স্পিডবোটে করে একদল সন্ত্রাসী এসে তাদের উপর এলোপাতাড়ি গুলি ছুড়ে পালিয়ে যায়। এ ঘটনায় মামলা দায়ের করা হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ। গাজীপুরের কোনাবাড়ির একটি বাসা থেকে স্ত্রীর গলা কাটা মরদেহ সহ গুরুতর আহত অবস্থায় স্বামীকে উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে তাদের উদ্ধার করা হয়। নিহত স্ত্রীর নাম রহিমা বেগম। আহত স্বামী ইমরানকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এছাড়া ওই বাসা থেকে তাদের সন্তান শারমিনকে উদ্ধার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। কোনাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন জানিয়েছেন, ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী তাদের ১৬ বছর বয়সী মেয়ে শারমিন। সে জানিয়েছে, প্রথমে তার বাবা ধারালো দা দিয়ে মাকে হত্যা করে পরে নিজে আত্মহত্যার চেষ্টা করেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছেন কোনাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। শেখ হাসিনার রায় ঘোষণাকে ঘিরে নিরাপত্তা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দুপুরে পটুয়াখালীতে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা জানান। সোমবার দিন কোনো ধরনের নাশকতার আশঙ্কা নেই বলেও জানান। সে সময় তিনি আরও জানান, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সে লক্ষ্যে প্রশাসনকে ঢেলে সাজানো হচ্ছে। জানান, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নির্বাচনের ৫ দিন আগ থেকে ৯ দিন পর্যন্ত মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় উপস্থিত ছিলেন বরিশাল রেঞ্জের ডিআইজি মঞ্জুর মোর্শেদ, জেলা প্রশাসক ডক্টর শহীদ হোসেন চৌধুরী ও পুলিশ সুপার আনোয়ার জাহিদ।
17 তারিখে রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। নির্বাচনটা হবে ডিসেম্বরে না, এটা হবে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেটটা ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, বাট এটা ফার্স্ট উইক মানে সরি ফেব্রুয়ারির প্রথম ইসের দিক দিয়ে হবে, রোজার আগে হবে। তো ডেটটা হয়তো ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিচ্ছি।
বিগত দিনে বিএনপি যেভাবে দেশ ও জাতিকে একত্র করে এগিয়ে নিয়ে গেছে, সেভাবে আগামীতেও নিয়ে যাবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১৩ আসনের ধানের শীষে মনোনীত প্রার্থী সরওয়ার জামাল নিজাম। এ সময় তিনি বলেন, একমাত্র তারেক রহমানের হাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ থাকবে। শনিবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আনোয়ারা ও কর্ণফুলী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজিত র্যালিতে এই মন্তব্য করেন তিনি। এ সময় র্যালিতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ফোরকান, দক্ষিণ জেলা বিএনপির সদস্য মঞ্জুর উদ্দিন চৌধুরী সহ চট্টগ্রাম জেলা বিএনপির নেতাকর্মীরা। কুড়িগ্রাম ১ আসনে বিএনপির জেলা কমিটির সদস্য ডাক্তার ইউনুস আলীকে মনোনয়নের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। শনিবার নাগেশ্বরী উপজেলা চত্বরে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে তারা ডাক্তার ইউনুস আলীকে দলীয় মনোনয়ন দিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজির হোসেন মাস্টার, ওমর ফারুক, নাগেশ্বরী পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক AKM Ashraful Islam apple সহ আরও অনেকে। রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। শনিবার কুমিল্লার কোটবাড়ি ও কাশবন রিসোর্টে সাংবাদিকদের শালবন বিহার, ময়নামতি জাদুঘর পরিদর্শন শেষে মতবিনিময় সভাও করেন সাংবাদিকরা। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এম এ মোমেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক SM Rubel Mahmud, অর্থ সম্পাদক ইমদাদুল হক দুলাল, সদস্য আবদুল্লাহ খান মুন্না, মুড়াপাড়া বাজার কমিটির সহ সভাপতি কামাল হোসেন সহ রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের অনেকে। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু তথ্য নিয়ে দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
এই দেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার উপর কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। গাজীপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাট ১ আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন পরিবর্তনের দাবিতে অটোরিকশা নিয়ে মৌন মিছিল করেছে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জয়পুরহাট ১ আসনে মনোনয়ন প্রত্যাশী ফয়সাল আলীমের সমর্থকরা। কিশোরগঞ্জের কটিয়াদিতে ৪ প্রতিবন্ধী সদস্যের এক পরিবারের হাতে তারেক রহমানের পাঠানো নগদ অর্থ ও এক মাসের বাজার সামগ্রী তুলে দিয়েছেন কিশোরগঞ্জ ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন।
সম্পাদক জয়নাল ভাই সহ যুবদল।
সাতক্ষীরা ২ আসনে তাসকিন আহমেদ চিশতির মনোনয়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে।
টাঙ্গাইল ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী স্বপন ফকিরের মনোনয়ন বাতিলের দাবিতে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন স্থানীয়রা। কুষ্টিয়ার কুমারখালী উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যাপক সৈয়দা ফাহিমা রুমির সভাপতিত্বে মহিলা সমাবেশ হয়েছে। খাগড়াছড়ির রামগড়ে অবৈধ ইন্টারনেট সরঞ্জাম সহ তিনজনকে আটক করেছে পুলিশ। জলবায়ু ন্যায় বিচারের জন্য বিশ্বব্যাপী কর্মদিবস উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে সাইকেল র্যালি ও মানববন্ধন হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে VBSZ marketing কোম্পানির উদ্যোগে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। দিনাজপুরের বিরামপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভি সংবাদ সারাদেশ এই পর্যন্ত, পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জিটিভি সংবাদ এবং অনুষ্ঠান দেখতে ভিজিট করুন youtube.com/gtvonline এবং জিটিভি ফেসবুক পেজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি এক্সপার্ট ডিশওয়াশ নিবেদিত রান্নাবান্না অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমাদের সাথে রয়েছেন প্রিয় রন্ধনশিল্পী আবিদা সুলতানা। জীবনে প্রথম কবে কিচেনে ঢুকেছিলেন?
ক্লাস 7-এ পড়ি তখন।
হুম হুম শীতল দিয়ে শোল মাছ।
ইন্দ্রাণী নিশির উপস্থাপনায়, জাহিদ মাহমুদের প্রযোজনায় দেশের জনপ্রিয় শেফ এবং রাঁধুনিরা আসছে তাদের রান্নার গল্প নিয়ে এক্সপার্ট নিবেদিত রান্নাবান্না অনুষ্ঠানে। দেখবেন আজ রাত ৮টায়।
এই ভোকাল কর্ডে যদি কোনো রকম কোনো রোগ ব্যাধি বাসা বাঁধে, সেক্ষেত্রেই কিন্তু আমাদের কণ্ঠ চেঞ্জ হয়ে যাবে।
ডাক্তার সাহেব, আপনি যে বললেন যে ভোকাল কর্ডে একটা পলিপস।